হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন ছাদে আসলাম। এ দেখো একটা জলের বোতল নিয়ে এটাকে এখানে রেখে দেবো, রোদের তাপে গরম হয়ে যাবে, কারণ এখন জল খাওয়া যাচ্ছে না, এত ঠান্ডা। তো সেই জন্য আর গরম জল খেতেও ইচ্ছে করে না, আর রোদের তাপে কিন্তু অতটা গরম হয় না। তো সকাল সকাল দিয়ে দিই, তাহলে পুরো দিন খাওয়া যাবে। আর এদিকে কিন্তু ঠান্ডাটা অত বেশি পড়েনি। তোমাদের ওদিকে কীরকম ঠান্ডা comment করে জানাবে। রোদ লাগছে প্রচুর এখানে কিন্তু। এইমাত্র এলাম, নিচে যাব, চান টান করবো, পুজো দেব। তো বন্ধুরা এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, চান টান করে পুজো দিয়ে নিলাম। এরপরে খাবার খাবো, তো ভাতই খাবো, ফেনা ভাত বানিয়েছে মা, তো ওটাই এখন খাবো। আর চলো কি কি বানিয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই দেখো আলু সোয়াবিনের তরকারি আর ভাত আছে এখানে। এই দেখো এটা এখনের জন্য, আর এটা দুপুরবেলা খাবো। আর ডাল আছে, বড়া ভেজেছিল তো আমার ভাগেই আছে, বাকি সবগুলো ওরা খেয়ে নিয়েছে। চলো আমিও এরপর খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া করলাম, তারপরে রেডি হয়েছি। তো যাব হচ্ছে সবজি মার্কেটে, কারণ দেখো ফ্রিজে একটাও সবজি নেই, পুরো খালি, সেই জন্য ফ্রিজটাও বন্ধ করে রেখে দিয়েছে। তো এখন যাব সবজি আনতে, সেই জন্য রেডি হলাম, চলো যাই। আর ওখানে ভিডিও করা হবে না, কারণ একাই যাচ্ছি, সাইকেলে যাব। তো এসে পর আবার তোমাদের সাথে দেখা হবে, চলো বাই।
তো দেখো বাজার থেকে চলে আসলাম, আর এখানে বিলাতি নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা। বিলাতির যা দাম কি আর বলবো। আর এই দেখো এখানে আছে মূলো, বেগুন, বাঁধাকপি আর ফুলকপি, আর কিছু আনা হয়নি, এখন সবজির প্রচুর দাম।
হ্যালো বন্ধুরা, তো এই দেখো আমরা বিকেলবেলা এখন ঘুরতে এসেছি। তো এখানে কিছুগুলো শর্টস ভিডিও বানিয়ে নিলাম। আর তোমরা যারা আমার ইউটিউবে ভিডিও দেখতে আগের থেকে, তো তারা তো জানোই এখানে একটা অনেক বড় ইয়ে ছিল, মানে মাটি অনেক রাখা ছিল এখানে। তো ওইগুলো এখন সব কিছু যে কাজের জন্য রাখা হয়েছিল, তো কাজটা প্রায় কমপ্লিট। এই দেখো ওদিকে রাস্তা হয়ে গিয়েছে, গাড়িও যাচ্ছে। আর আমি অনেক দিন পরে আসলাম, যেহেতু আমি এখানে ছিলাম না সেই জন্য। চলো এরপরে কালী মন্দিরের দিকে যাচ্ছি, সঙ্গে থেকে।
তো দেখো আমাদের শর্টস ভিডিও বানানো কমপ্লিট হলো। তারপরে আমরা এখন যাচ্ছি মায়ের কাছে, মানে এখানে সামনে আমাদের একটা কালী মন্দির আছে, তো ওখানেই ভাবলাম যে প্রণাম করে নেব, কারণ অনেক দিন ধরে আসা হয়নি। তাই আগে তো ডেলি আসতাম, তো এখন আর আসা হয় না আগের মতো। কাল থেকে কিন্তু ডেলি আসবো, এদিকে না এলেও অন্যদিকে। তো প্রায় আমরা পৌঁছে এলাম, আর সবাই ফিরে যাচ্ছে, আমরা এখন এদিকে আসছি, প্রণাম করবো আর আমরাও চলে যাব। আর বেশি রাত করব না, ঠান্ডাও পড়েছে।
তো দেখো কালী মন্দিরের কাছে চলে এসেছি, আর সবাই ফিরে যাচ্ছিল আর আমরা এদিক থেকে আসছিলাম। তো এখানে এখন লোকজন নেই, আর কালী মন্দিরের দরজাও কিন্তু বন্ধ, মানে ছিটকানি লাগা ছিল, তালা লাগানো ছিল না, খুলে ভিতরে যাওয়া যেত, কিন্তু আর গেলাম না। ভাবছি যে কেউ কিছু বলবে নাকি, তো সেই জন্য আর গেলাম না। যেদিন খোলা থাকবে সেদিন যাব।
তো বন্ধুরা এই দেখো আমরা ঘুরে চলে আসলাম, আর এখন ময়না সন্ধ্যা দিচ্ছে। এরপরে খাবার দাবার বানাবো, তো কি বানাবো সেটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো এটার মধ্যে আছে দুটো ডিম, এখন বানাবো হচ্ছে ডিমের পিঠে। তো মা আসুক তারপরে বানাবো, কারণ গুড়ির আন্দাজ এখন বলতে পারবো না। ওখানে বানাই তো ওখানে নিজের মতো করে যতগুলো হবে হবে এরকম ভাবে বানাই, আর এখানে কারো যদি না হয় তো সেক্ষেত্রে অসুবিধে হবে, সেই জন্য। আর এই দেখো ময়না এখন সন্ধে দিচ্ছে, মশাদের জন্য গেট লাগানো ছিল। চলো ড্রেস চেঞ্জ করে আসি, তারপরে খাবার বানাবো।
তো এই দেখো ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে বেছে নিয়েছি। এটা এরপরে বেটে নেব। তো মা বলল গরম জল দিয়ে বাটতে, তো সেই জন্য প্রথমেই গরম জল বসিয়ে দিয়েছি, না হলে কিন্তু এখন গরম জলের প্রয়োজন হবে না, যখন গুঁড়িটা মাখবো তখন দিলেই হবে। তো এই দেখো তারপরে শিল নোড়াই করে এখন বেটে নিচ্ছি, আর তারপরে বানাবো। আর মশলা বাটতে কিন্তু আমার একদম ভালো লাগে না, কিন্তু আজকে নিজের হাতে বানানোর ইচ্ছে হলো, তো সেই জন্য বেটে নিই। না হলে তোমরা তো দেখেছো যে মশলা সব সময় আমার মা বেটে দিয়ে যায়, যে কোনো রান্না করি আমি মশলা বাটা থাকে আমার। তো এই দেখো বাটা প্রায় কমপ্লিট। এরপরে চলো, তো এই দেখো গামলার মধ্যে আমি গুঁড়িটা নিয়ে নিয়েছি, আর ওটার মধ্যে এখন হলুদ ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। আর কেমন হয়েছে সেটা তোমাদেরকে পরের ভিডিওতে জানাচ্ছি। বাই।